আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি জান্নাত আবার একটা ব্লগ নিয়ে চলে আসছি। তোমরা নাকি ওয়াজিয়ার বার্থডে ব্লগ দেখতে চাও, তো এটা হচ্ছে ওয়াজিয়ার প্রথম মানে ফার্স্ট বার্থডে ব্লগটা। প্রথম দিন যেহেতু তোমরা জানো ওয়াজিয়ার জন্য কোরআনি খতম দেওয়া হবে এবং এতিম বাচ্চা আর গরিব দুঃখীদের খাওয়াবো, তার জন্য সকাল ভোরে মনে হয় প্রায় 6টার সময় বাচ্চারা চলে আসে কোরআনি খতম দেওয়ার জন্য। তাদেরকে সুন্দর করে পরিপাটিভাবে আমার ওই রুমটাতে বসাইয়া এখানে শরবত টরবত রেডি করতেছি যাতে তারা খাবার খেয়ে যেতে পারে। আজকে আমার খুব একটা আনন্দের দিন, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন। সবাই ওয়াজিয়ার জন্য এত এত দোয়া করছো যা বলার বাইরে। তো তোমরা যখন ওয়াজিয়ার ভিডিওতে কমেন্ট করো আমার খুবই খুবই ভালো লাগে যে ওয়াজিয়ার জন্য দোয়া ও ভালোবাসা রইলো। ওয়াজিয়াকে সবাই উইশ করছো, তো সবাইকে thank you so much. তো এই যে তাদেরকে এখানে তারা কোরআন শরীফ পড়তেছে, আর এদিকে হচ্ছে আমরা রান্নাবাড়ির প্রিপারেশন নিতেছি, কারণ একটু পরেই হচ্ছে সবাই এক এক করে চলে আসবে, যেহেতু দুপুর টাইমে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই চলে আসছে, দুপুরের মিলাদ পড়াইতেছে হুজুরে। আর এদিকটা দেখে তো আমার খুবই ভালো লাগছে, যেহেতু ওয়াজিয়ার প্রথম বার্থডে, আমরা কোনো আয়োজন করি নাই, জাস্ট হচ্ছে মিলাদ পড়াবো এবং হচ্ছে আমরা ঘরোয়াভাবে খাওয়া দাওয়া করাবো। দেখতে দেখতে আমার সেই ছোট্ট পরীটা আমার সামনে কিভাবে জানি বড় হয়ে যাচ্ছে, আমি নিজেও কল্পনা করতে পারতেছি না। মনে হচ্ছে এই তো সেদিনকাল আমার ছোট্ট ওয়াজি আমার কুল জুড়ে আলো হয়ে আসছিল, আর এখন দেখেন একটা বছর পের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমাদের জীবনটাকে একদম পরিপাটি করে দিছে আল্লাহ আমাদের সন্তান দিয়ে। আর এখানে তো দেখেন আমার দেবর সব কিছু খাওয়া দাওয়া করে, যেহেতু বিকাল হয়ে গেছে, ভাবছি যেহেতু আমরা কোনো প্ল্যান করি নাই, তো ওয়াজিয়ার আব্বু আমাদেরকে ঘুরতে নিয়ে আসছে কুমিল্লা ধর্মসাগর পার। আর এখানে এসে ওয়াজিয়া খুবই খুবই খুশি, সে এতটা খুশি হয়েছে বলার বাহিরে। আর সবাই ম্যাক্সিমামই কমেন্ট করতেছে, আপু ওয়াজিয়া পরনের ড্রেসটা আর তোমার পরনের ড্রেসটা কোথা থেকে নিছো? আসলে এটা ওয়াজিয়ার বার্থডে উপলক্ষে আমি কাস্টমাইজ করে আনছি। এটা হচ্ছে দুইটা লেহেঙ্গা। তো লেহেঙ্গাটা কেমন লাগছে অবশ্যই জানাবা। আর এই লেহেঙ্গাগুলা যারা অর্ডার করতে চাও তারা ফেসবুক পেজ মাহিরাজ ফ্যাশন থেকে নিতে পারো, আমি ক্যাপশনে তাদের পেজটা মেনশন করে দিব, অবশ্যই চেক করতে ভুলবে না। আর ওয়াজিয়া আমাকে কেমন লাগতেছে লেহেঙ্গাটাতে অবশ্যই কমেন্ট করবে। মাশাআল্লাহ আমার কিউট পরিটাকে অবশ্যই কিন্তু সুন্দর লাগতেছে, তাই না? আর সামনে ওয়াজিয়ার আরেকটা ব্লগ আসতেছে, ফাইনাল ব্লগটা, যারা যারা দেখতে চাও তারা কমেন্ট করো, আগামীকাল আপলোড হবে, অবশ্যই সবাই অপেক্ষা করবা। এখন হচ্ছে আমাদের ঘোরা শেষ, তোমার ভাইয়া নাকি ওজন মাপবে, তার জন্য দেখলাম তার ওজনটা কতটুকু। আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ডকে কিন্তু এখন অনেক কিউট লাগতেছে। নেক্সট ব্লগ দেখার জন্য সবাই অপেক্ষা করেন, নেক্সটে কিন্তু ধামাকা আসতেছে।